আজকের ভিডিওটা আমার বান্ধবী করে লইয়া। তোরা কি পাইলি ক আমারে? দুইটা বছর পিছে পিছে ঘুরাইলি, কইছস তোর লিগে মাইয়ে দেখছি, তোর প্রেম করাই তুমি এইখানে হেইখানে হেইখানে। দুই বছর টাইম নেছস, কিন্তু একটু মাইয়া পড়াই দাস নাই, একটু প্রেম করাই দাস নাই আমারে। তো কি দয়া বাসনা নাই? কত মানুষ প্রেম করে এইখানে ওইখানে এইখানে, দেহ মাইসে প্রেম করে, আমার একটা প্রেম করাই দিলি না। আমার লিগে বাসনা নাই তোগো, একটু দয়া মায়া হয় না তোগো? আর সহ্য করবো না আমি, আমি বহুত সহ্য করছি এই দুই বছর তোমায় তোকে পিছে ঘুরতে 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 আমার জোতা তলি ছুটে গেছে। আবারও আমারে ঘুরাস, আবারও এখনো কস যে দিমু দিমু দিমু, তোর লিঙ্কে মাইসে দেখছি তোর প্রেম করাই দিমু। এত পাইলি নাকি তোরা? আর সহ্য করবো না তো করে এই লাস্ট ওয়ার্নিং দিতে আসি, আর পাঁচ দিন সময় দিমু, পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে যদি প্রেম না করাই দাস, এই খাতা কলম লই এসেছি, শুনশান জায়গায় এসে আজকে এই খাতা কলম লই এসেছি। এই নে যে কটাই কইছস যে প্রেম করাই দিবি, প্রেম করাই দিয়ে কস নাই, দেশ নাই প্রেম করাই দিয়া। এই নে সবাই নাম লেখমু, সুন্দরভাবে বাংলা ভাষায় নাম লেখমু তোগো। নাম লেখিয়া এখানে থুইয়া এই এই দেখ, এই দড়ি লই আইছি, এই দড়ি ওই আড়াল লাগে দিয়া টাঙ্গাই এই নে মরিলে যাবো, এই নাম লিখে দিয়ে যাবো, আমার মৃত্যুর জন্য আমার বান্ধবীরা দায়ী, ঠিক আছে? মাথায় রাখবি, পাঁচ দিন সময়, পাঁচ দিনের মধ্যে আমার প্রেম করাই দিবি, না করাই দিলে তোকে ধরে লই যাবে। যা, আমি নিজে মরে যাবো, এই জীবন রাখতে লাভ নাই, এই জীবন আমি রাখবো না। প্রেম না করতে হলে এই জীবন দিয়ে কি রে জীবন আমি রাখবো না, মরে যাবো, তোকে ফাঁসাই দিয়ে যাবো সব কটারে, যে কটা কইছে আমার প্রেম করাই দিবি। লাস্ট ওয়ার্নিং, মাথায় ঢুকাই রাখ।